কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে এখন এই সাড়ে নটা বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এদিকে ঘরের কাজ মোটামুটি সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে গুরু পূর্ণিমার পুজো আছে। এখানে ওর বাবা পুজো করছে আজকে। সব ঠাকুরকে সব মালা পরানো হয়ে গেছে। আর এখানে গুরুদেবকে বসিয়েছে। এখানে সব ফল টল কেটে জোগাড় করা হয়ে গেছে। গুরুদেবের জন্য মালা আছে এখানে, ফল মিষ্টি সব নিয়ে এসছে। গুরু পূর্ণিমার দিন ওই পুজো করে। আর আমি এদিকে রান্নার দিকে আছি, রান্নার দিকে জোগাড় করছি, আর ও পুজোটা করছে। পুজোতে অনেকটা টাইম লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, তো ধীরে ধীরে পুজোটা করে নিক। ঘটে সিঁদুর পরানো হয়ে গেছে, আম্রপল্লব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকেও সিঁদুর পরানো হয়ে গেছে। এইবার ধূপ ধুনো প্রদীপ জ্বালবে। ঠাকুরকে মোটামুটি প্রসাদ দেওয়া হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন করারও ব্যাপার থাকে, অনেকক্ষণ প্রায় এক ঘন্টা হয়ে গেছে পুজো করছে। তারপর বই পড়বে। আর এদিকে আমি সকালবেলা টিফিন করেছি, রুটি তরকারি, আর এদিকে কাটোয়া ডাঁটা আর কুমড়ো দিয়ে একটা কাঁঠাল দানা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, চচ্চড়ি। আর এদিকে ভাত হয়ে গেছে, আলু পোস্ত, মুগের ডাল, আর এখানে হচ্ছে চিচিঙ্গে ভাজা। এদিকে আস্তে আস্তে চিচিঙ্গে ভাজাটা হোক, আর আমি এইটা বসে এখন কাটবো। সুন্দর করে দেখুন পুজো করছে, সব চন্দন পরাচ্ছে।
আর এদিকে মেয়ে একটু হেল্প করছে, ধুনোটা ধরিয়ে দিচ্ছে, ছোবড়াগুলো ধরিয়ে ধুনো দেওয়ার ব্যবস্থা করছে।
ফ্যানটা চালাও, ফ্যানটা।
গঙ্গা জল উপরে। ধীরে ধীরে সাজিয়ে তুলছে, চন্দন দিয়ে ঠাকুরের পিকচারটাকে সুন্দর করে সাজাচ্ছে। গুরু পূর্ণিমাটাও খুব নিষ্ঠাভাবেই পুজো করে। আমাদের সব পাঁচ বাড়ি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, এটা আমাদের গুরুদেব। মায়ের সময়ে আমাদের বাড়িতে হরিনাম হতো, গুরুদেবও আসতেন। তখন আমার অবশ্য বিয়ে হয়নি, এগুলো সব গল্প শুনেছি।
নিশি প্রহর গান হতো এবং লোকজন সব খাওয়া দাওয়া করতো, ভোগ। তারপর গুরুদেব মারা গেছে, ধীরে ধীরে সেটা বন্ধ হয়ে গেছে। কোনো কোনো বছর আমরা পাটবাড়িতেও চলে যেতাম গুরু পূর্ণিমার দিন, সেখানে গিয়ে ভোগ প্রসাদ খেতাম, গুরু পূর্ণিমার দিন ওখানেই পুজো দিতাম। তো এখন সময়ের অভাবে আর সেটা হয়ে ওঠে না, সংসারের চাপে, ছেলে মেয়ের পড়াশুনোর চাপ, সেই কারণে আর হয়ে ওঠে না যাওয়া। তাই ঘরেই আমরা এখন যতটা নিষ্ঠাভাবে করা যায় গুরুকে সেইভাবেই সেবা করি। এবার কি মালা পরাবে?
ফুল এখনো আছে, ফুল দিতে হবে। ধূপটা জেলে দিই, তুমি তো হচ্ছে
না বলছি।
ফুলের জায়গাটা একটু আরতি করবো।
মালা পরানো হয়ে গেছে, কমপ্লিট। এখন এবার ধূপটা ধরাবে, মোমবাতি, ধূপ। ধূপটা ঘন্টাটা দিয়ে বের করে।
ঘন্টা পাওয়া যায় না,
পুজো তো ঘন্টা লাগবে না,
করতাল পাওয়া যায়। হরে কৃষ্ণ করছি তো, বৈষ্ণবরা করতাল পাওয়া যায়। করতালটা দেব একটু বাজিয়ে দিই।
করতাল জোরে। আর এখানে একটা কথা বলা হয়নি যে ওর ভাই পূর্ণিমার দিন ওর বাবা বলল কি যে আজকে আর ভাত খাবো না, সেই জন্য আর আমি ভাতটা তুলে রাখলাম, রেখে পরোটা করেছিলাম। পরোটা যা তরকারি করেছিলাম সেই দিয়েই সব খাওয়া হয়েছে। কিন্তু এখানে সেই যে আমরা পরোটা খেয়েছি, পরোটা ভেজেছি, সেগুলো আর ভিডিওটা তোলা হয়নি। আজ রবিবার, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর গতকাল শনিবার ছিল, কাল রাত্রে আমার ননদ, ননদের ছেলে এসছে, ওরা এখন সবাই সকালে ঘুমাচ্ছে। আর আমি উঠে পড়েছি, উঠে চুপচাপ বসে আছি। বসে বসে একটু রাস্তার দিকটায় দেখছিলাম। এখন শুরু করলাম ঠাকুরের কাছে এসে।
যে এখন সাতটা দশ, উঠেছি আজকে পৌনে সাতটায়। তো ওই চুপচাপ বসে আছি, আজকে হাঁটতেও গেলাম না। আর একটু রবিবার দিন, এখনো ঘরটর কিছু গোছানো হয়নি, গোছাবো আর একটু পরে। হ্যাঁ, এদিকে বাসন মাজাও হয়নি, সব বেসিনের মধ্যে বেসিনের মধ্যে সব জমা হয়ে আছে। কালকে রাতে ঘুগনি আর রুটি করেছিলাম, রাতে ওটাই খাওয়া হয়েছিল। আর রবিবার দিন একটু অলসতা লাগে, তার জন্য একটু সব দেরিতে ঘুম থেকে উঠেছি। তা নাহলে অন্যদিন ছটায় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে রবিবার, তাই আজকে আর জন্য আজকে যাইনি। আর এদিকে দেখুন সুন্দর লাগছে, গাছের এতে জল আসছে, কত সুন্দর। এইগুলো গাছগুলোতে কি সুন্দর সব জল আসছে। হ্যাঁ, দারুণ সিস্টেম করে দিয়েছে, সমস্ত গাছেই সব জল আসছে। আজকে খুব একটা রৌদ্রের দেখা নেই, এখনো পর্যন্ত রৌদ্র ভালো ওঠেনি, মেঘলা আকাশ করে আছে। জানি না বৃষ্টি হবে কিনা, আকাশে তো মেঘ আছে। এবারে বৃষ্টির পরিমাণটা। আজকে এই যে সকালে টিফিন হয়েছে, লুচি তরকারি আর ডিমের পোচ। বাচ্চাগুলো সবারই খাওয়া হয়ে গেছে। এইটা এখন ননদের, আর এদিকে আছে আমার আছে। ও এবার খেতে বসবে। হ্যাঁ, দিয়ে দিয়েছি, খেয়ে নাও। তারপরে আছে দুপুরের রান্না, এবার পরে জোগাড় করব। দুপুরের এখন বাজার হাফ এসেছে আর হাফ আসেনি। এদিকে খাসির মাংস বসিয়ে দিলাম, আর মাংসটা নাড়তে পারছি না। এবার দেখি ওর বাবাকে ডাকবো নতুবা ননদকে ডাকবো, কারণ আমার তো স্পন্ডাইলাইটিস আছে, এই জন্য নাড়ছি না। আর ভাতটাও হচ্ছে। আর এই ভাজা করেছি, দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর বাগদা চিংড়ির ঝাল করেছি। বাগদা না, এটা গলদা, তাই তো? হ্যাঁ। আর এদিকে আলু ভাজা করে রেখেছি মাংসের জন্য। এই মাংস কষাতে হবে।
হুম।
পেঁয়াজ একটা ছিল, তো পেঁয়াজটা কাটা হয়নি।
এটা কি মালাইকারি?
না, এমনি ঝাল, চিংড়ি মাছের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ এটা কি?
ডান্ডি। কাঁকড়ার মতো। কাই চাইছে।
হ্যাঁ, আমাকে তরকারি।
এখানে ওরা তিন ভাই বোনে খেতে বসে গেছে, সব মাংস দিয়ে চলছে। মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন হচ্ছে মাংস দিয়ে চলছে, মাংসের পর্ব চলছে। এরপরে আছে চাটনি, আর কিছু করিনি, এই চাটনি পর্যন্তই শেষ। মাংস কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, তুমি বলো দি।
বল। ভালো হয়েছে। হ্যাঁ, সত্যিকারের মাংস ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। রাত্রে আর সেরকম কিছু করিনি, ওই যা ছিল তাই দিয়েই সব খাওয়া হয়েছে। শুধু গরম গরম ভাতটা করেছিলাম আর দুটো রুটি করেছিলাম, তরকারি যা ছিল তাই খেয়ে খাওয়া হয়েছে। তো তারপর এইবার ওরা পরের দিন সকালবেলা ওরা বাড়ি চলে যাচ্ছে, সোমবার দিন সকালবেলা বাড়ি চলে যাচ্ছে। আর ননদ আসলে আমার খুব আনন্দ হয়, আর শুধু আমার নয়, আমার ফ্যামিলির সবার। রাত্রেবেলা সব এক ঘরে থাকি, খুব গল্প গুজব করি, রাত তো পুরো একটা দেড়টা বেজে যায়, আমরা সব গল্প করি একসাথে, খুব আনন্দ করি। তারপর মানে ওকে ছাড়তে তো ইচ্ছা করে না, কিন্তু ওর ছেলের তো পড়াশুনো আছে, সেই জন্য তো যেতে হবে, স্কুল আছে, সেই জন্য ওকে তো মানে আসলেই মনে হয় যে এক সপ্তাহ থাকুক বা কিছু, কিন্তু ও তো থাকতে চায় না, ওরও বাড়ির কাজ আর জামাইয়েরও ব্যবসা আছে, সেই জন্য ওরা চলে যাচ্ছে। আর ননদ আসলে সত্যি আমাদের ভীষণ আনন্দ হয়। এখানেই তাহলে আজকে ভিডিওটা আমি শেষ করলাম, আর বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।